ফেরেশতার সর্দার, আল্লাহর হুকুম অমান্য করার কারণে আল্লাহ তাকে শয়তান বানিয়ে দিয়েছেন। আবার আল্লাহর যখন যেটা ইচ্ছা সেটাই বলেছেন। কোন আয়াতে কারিমায় খান্নাস বলেছেন, কোন আয়াতে কারিমায় ইবলিস বলেছেন। কথা বুঝতে পেরেছেন? তো এই শয়তানের অনেক নাম, এই নামগুলো আল্লাহ দিয়েছেন। কথা বুঝতে পেরেছেন? তো এখন শয়তান আল্লাহকে বলে, যখন ফেরেশতার সর্দার ছিল, কথা বুঝতে পেরেছেন, তখন তার ক্ষমতা ছিল না? ছিল কি ছিল না? কারণ ফেরেশতার সর্দার তো। যেমন এই যে কাউন্সিলর সাহেব, এই সাত নং ওয়ার্ডের না বললেন, সাত নং ওয়ার্ডের কাউন্সিলর সাহেব, তো এই যে উনি কাউন্সিলর, ওনার একটা ক্ষমতা আছে না? এই ওয়ার্ডের লোকজন সুযোগ সুবিধার জন্য ওনার কাছে আসবে না? উনি আবার মেয়রের কাছে যাবে না? এটাই তো সিস্টেম, তাই না? তা লক্ষ্য করে দেখেন, এটা একটা ক্ষমতা। আমি একটু উদাহরণ দিলাম আর কি, যেহেতু জনপ্রতিনিধি একজন আছেন, কি বলেন, ওনাকে দিয়ে দিলে আপনারা ভালো বুঝবেন না, তো বুঝিয়ে দিলাম। তো লক্ষ্য করে দেখেন, তো তার ক্ষমতা ছিল। এখন আল্লাহ যখন তাকে ইবলিস শয়তান বানিয়ে দিয়েছেন, তো পাওয়ারলেস হয়ে গেল না, ক্ষমতা চলে গেল না? এখন শয়তান আল্লাহকে বলে যে আল্লাহ, আমি তো খুব পাওয়ারফুল ছিলাম। শয়তান বলে, ও আল্লাহ, এখন তো আমার সেই পাওয়ার টাওয়ার নাই, তো আল্লাহ আমাকে একটু ক্ষমতা দাও। আল্লাহ বলে, এই শয়তান, তুই কি ক্ষমতা চাস? এখন শয়তান বলে যে আল্লাহ, আমি যেখানে খুশি সেখানে যেতে যেতে পারি, এই ক্ষমতা আমাকে দেওয়া হোক। আল্লাহ বললেন, তুই শয়তানরা আমি এই ক্ষমতা দিলাম। পেয়ে গেল না শয়তান ক্ষমতা? এখানে এই ক্ষমতা শয়তানের শেষ নাই। শয়তান বলে যে আল্লাহ, আমার আরো ক্ষমতা চাই। আল্লাহ বললেন যে এই শয়তান, আর তুই কি চাস? আল্লাহ, আমি যেন ইনসানের অন্তরের ভিতরে ঢুকতে পারি। আল্লাহ বললেন, এই শয়তান, এই ক্ষমতাও তুই শয়তানরা আমি আল্লাহ দিলাম। এখানে শয়তানের শেষ নাই। শয়তান বলে, আল্লাহ আমি আরো ক্ষমতা চাই। তা আল্লাহ বললেন যে কি ক্ষমতা চাস? আমি যেন ইনসানের দেহের মধ্যে রগে রগে চলাফেরা করতে পারি। আল্লাহ বললেন, এই ক্ষমতাও তুই শয়তানকে আমি আল্লাহ দিলাম। এখন শয়তান পাওয়ারফুল হয়ে গেল না, ক্ষমতা পেয়ে গেল না? এতক্ষণ ছিল চুপচাপ, ক্ষমতা পাওয়ার সাথে সাথে শয়তানের শয়তানি শুরু হয়ে গেল। আল্লাহকেই বলে বসলো যে আল্লাহ, যে ইনসানের কারণে আমি ইবলিশ শয়তান হইলাম, তোমার এই ইনসানকে আমি দেখা ছাড়ব।
কথা বুঝতে পেরেছেন? তোমার এই ইনসানকে আমি দেখে ছাড়বো। সেদিন থেকে যে শয়তান পিছে লেগেছে কিয়ামত পর্যন্ত থাকবে। কি বলেন, থাকবে না? হ্যাঁ, কারণ কি? শয়তানের কাজ হচ্ছে ইনসান ইবাদত করবে, ইবাদত থেকে মনটাকে ডাইভার্ট করে শয়তানের কাজ হচ্ছে শয়তানি কাজ কারবারের দিকে মনটাকে ঘুরিয়ে দেওয়া। কথা বুঝতে পেরেছেন? মনটাকে ঘুরিয়ে দেওয়া, এটা হচ্ছে শয়তানের কাজ। চলেন একটু শয়তানরে সাইজ করে নেই, কি বলেন? সাইজ করে দিব? দেই, কিন্তু জবাব দিবেন তো সবাই, উচ্চ স্বরে দিয়েন কিন্তু। মানুষ হত্যা করা কার কাজ? যারা বলেন নাই আপনারা কি শয়তানরে সাপোর্ট করলেন? বললেন না কেন? বলেন। তাতে আমি বুঝে নিব যে যারা বলবেন না তারা শয়তানরে সাপোর্ট করেন। এখন ঠিক ঠিক বলবেন? আবার জিজ্ঞেস করব, মানুষ হত্যা কার কাজ? আরো জোরে। শয়তানের কাজ। মানুষের উপর অত্যাচার অবিচার করা কার কাজ? শয়তানের কাজ। মানুষকে আহত করা, পঙ্গু করা কার কাজ? শয়তানের কাজ। সুদ ঘুষ খাওয়া কার কাজ? এতিমের হক, গরিবের হক গজব করা, মানুষের হক মানুষ গজব করা, এটা কার কাজ? শয়তানের কাজ। চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, সন্ত্রাসী করা, এটা কার কাজ? শয়তানের কাজ। স্কুল কলেজ মাদ্রাসায় কারো কন্যা সন্তান, কারো বোন, কি বলেন, কারো মেয়ে যায় না, যায় কি যায় না? এদেরকে উত্তপ্ত করা বা ইফটিজিং করা, এটা কার কাজ? খাদ্যের দ্রব্যের মধ্যে ভেজাল মেশানো, এটা কার কাজ? নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা, নেশা জাতীয় দ্রব্যের ব্যবসা করা, এটা কার কাজ? শয়তানের কাজ। জিনা করা, এটা কার কাজ? আমি নেশা জাতীয় দ্রব্যের কথা একটু বলবো, একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদের। এক সময় আমার দাড়ি কাঁচা ছিল।